Sajeeb Wazed জয় তার সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, ছাত্র আন্দোলনের সময় তার মা শেখ হাসিনা কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন। বিশেষ করে তিনি বলেন, যে সময় অনেক মানুষ নিহত হয়েছিল সেই মৃত্যুর জন্য সন্ত্রাসীদের গুলি দায়ী ছিল, যা বিদেশি গোয়েন্দার সংস্থার দেয়া অস্ত্র থেকে ছাড়া হয়েছিল, যা এই বক্তব্যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই গুরুত্বপূর্ণ আলোচনা সৃষ্টি করেছে। এই সাক্ষাৎকারে জয় আবারও বললেন, শেখ হাসিনা ভবিষ্যতে বাংলাদেশে ফিরে আসবেন কিনা তা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি জানান, ভবিষ্যতের নির্বাচনের প্রস্তুতির জন্য এই বিষয়টি গুরুত্বপূর্ণ হবে, তবে কোনো সিদ্ধান্ত না হওয়ার বিষয়টি নিয়ে আরও আলোচনা বাকি আছে। টাকা পাচারের অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হলে Sajeeb Wazed জয় বলেন, অভিযোগ তোলা হয় ঠিকই, কিন্তু এর পেছনে কোনো সত্যতা নেই। তিনি দাবি করেন, তার মায়ের বিরুদ্ধে এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যা বাস্তবে প্রমাণিত হয়নি। গত ৫ই আগস্ট ছাত্র জনতার বিলুপ আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। তবে তিনি কবে আবার দেশে ফিরবেন তা নির্বাচনের জন্য অস্পষ্টতা হয়েছে। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর Sajeeb Wazed জয় একাধিকবার আন্তর্জাতিক গণমাধ্যমে তার মায়ের পক্ষে কথা বলেছেন এবং বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে খোলামেলা বক্তব্য দিয়েছেন। এই সাক্ষাৎকারের পর থেকে দেশের রাজনৈতিক এবং আন্তর্জাতিক মহলে শেখ হাসিনা ও আওয়ামী লীগের নিয়ে আলোচনা চলছে। অনেকেই ভাবছেন শেখ হাসিনা দেশে ফিরে আসলে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে। আগামী আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।